সংবাদ প্রকাশের জের ধরে দুই সাংবাদিককে তুলে পাশবিক নির্যাতনের ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, গলায় জুতার মালা পরিয়ে ভিডিও ধারণ করার অভিযোগ উঠেছে নওগাঁর পত্নীতলা উপজেলার নজিপুর সিটি ক্লিনিকের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে।
আমরা একটা অভিযোগের প্রেক্ষিতে এখানে উপস্থিত হলাম। অভিযোগটি ছিল এরকম যে নজিপুরে হলি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকে একটি অপারেশন হয়, সিজারিয়ান অপারেশন করেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সবুর, অ্যানেস্থেশিয়ায় ছিলেন ইজারুল হক বাচ্চু। অপারেশন সুষ্ঠুভাবে হয়েছে, কিন্তু অপারেশনের পরবর্তীতে দেখা যাচ্ছে শিল্পী নামে যে রোগী সিজার করা হয়েছে, অপারেশনের পূর্বে চলাফেরা সবই করতে পারতো, কিন্তু অপারেশনের পরে হাঁটাফেরা করার একদম ব্যর্থ অবস্থায় আছে।
তারপর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। ভুক্তভোগী সাংবাদিকরা হলেন দৈনিক মানবকণ্ঠ পত্রিকার প্রতিনিধি রবিউল ইসলাম ও দৈনিক স্বদেশ পত্রিকার প্রতিনিধি মাহমুদুন নবী। নির্যাতন করেই ক্ষান্ত হননি ক্লিনিকের মালিকরা, উল্টো সেই সাংবাদিক মাহমুদুন নবীর বিরুদ্ধে পরিকল্পিতভাবে চাঁদাবাজির মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ তুলেছেন তার পরিবার। অন্যদিকে নির্যাতনের শিকার মাহমুদুন নবীর পরিবারের অভিযোগ আমলে নেয়নি পুলিশ। পুলিশের এমন কাণ্ডজ্ঞানহীন আচরণে ক্ষুব্ধ সাংবাদিকরা।
Bus stand city diagnostic সেন্টারের ভিতরে নিয়ে যায়। নিয়ে গিয়ে সেখানে দেখি অনেকজন বসেছিল। সেখানে আমাকে বিভিন্নভাবে টর্চার করা হয় এবং বলা হয় যে তুমি যেন আর সাংবাদিকতা না করো, সেই মর্মে তুমি একটা এখানে স্বাক্ষর করো, তাহলে আমরা তোমাকে ছেড়ে দিব, আর কখনো ক্লিনিকের বিরুদ্ধে লিখবা না, আর লিখলে তোমার বিরুদ্ধে আমরা মামলা করব।
জানা গেছে, পত্নীতলা উপজেলার নজিপুর সিটি ক্লিনিকে সম্প্রতি দুই সাংবাদিককে নির্যাতন করা হয়। এক প্রসূতির সিজার অপারেশন করেন মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার দেওয়ান সবুর হোসেন, কিন্তু ভুল অপারেশনের অভিযোগ ওঠে প্রসূতির পরিবার থেকে। এই নিয়ে ক্লিনিক ডায়াগনস্টিকে অব্যবস্থাপনা, অপচিকিৎসা ও চিকিৎসকের অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশ করেন সেই দুই সাংবাদিক।
ভাই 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 ভাই, না না না, অফিস টাইম তো।
অনিয়মের এসব সংবাদ প্রকাশের জেরে গত ৭ সেপ্টেম্বর মাহমুদুন নবী ও রবিউলকে তুলে নিয়ে নির্যাতন চালায় ডাক্তার দেওয়ান সবুর হোসেন সহ ক্লিনিকের ভাড়াটে সন্ত্রাসী বাহিনী।
ডক্টর সবুর বলছিলেন?
জি, অভিযোগ যে কেউ করতে পারে, সরাসরি আসেন, এসে কথা বলেন। যা বের হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, যা বলছেন সেটাও মিথ্যা।
হারুনুর রশিদ বলছিলেন?
হুম
সিটি ডায়াগনস্টিকের আপনি কর্ণধার, তাই তো?
হুম। ওই মাহমুদুন নবী যেভাবে বলছে ওভাবে নিউজ করছে, কিন্তু তারা একবারও বলেও নি বা শোনেও নি। আমাদের থেকে না শুনুক, থার্ড পার্টির থেকে নজিবুর ভালো করে আগে শুনুক, শুনে দেখুক যে আসলে প্রকৃত ঘটনাটা বললে ঠিক হয় আর কি। এই জন্য বলছি যে আপনারা আসেন, এসে কথা বলেন।
আচ্ছা, না না, সেটা।
আপনারা মনে করেন যে এই লোকগুলা বোধহয় আমাদের শত্রু, আমরা আপনাদের শত্রু নই। আপনাদের শত্রু কারা আপনারা ভালো করে জানেন।
এমন খবর পেয়ে পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে গেলে ডাক্তার ও ক্লিনিক মালিকরা দুই সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলেন, কিন্তু সেই অভিযোগের সত্যতা না পাওয়ায় নিরাপত্তা নিয়ে সাংবাদিকদের ছেড়ে দেওয়া হয়।
এদিকে নির্যাতনের ঘটনায় বাদী হয়ে ৯ সেপ্টেম্বর মাহমুদুন নবীর ভাই নুরুন নবী পত্নীতলায় একটি লিখিত এজাহার দায়ের করেন। কিন্তু পুলিশ সেই মামলা গ্রহণ না করে উল্টো ঘটনার ৩ দিন পর চাঁদাবাজির একটি সাজানো মিথ্যা মামলা দায়ের করেছেন।
Holy digital diagnostic centre and হাসপাতালে একটি সিজারিয়ান অপারেশন করেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সবুর। অপারেশনের পরে রোগীটি একবারে পুঙ্গত্ব বরণের পর্যায়ে চলে যায়। সে সংবাদটি আমি প্রকাশ করাই ডাক্তার দেওয়ান মোহাম্মদ সবুর এবং কিছু ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারের মালিকরা গত শনিবারে বিকেল 5টার পরে আমাকে চায়ের স্টল থেকে সিটি ডায়াগনস্টিক সেন্টারের ভিতরে নিয়ে গিয়ে বেধড়কভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করে।
মামলার পত্নীতলা উপজেলার বেশ কিছু ক্লিনিক ও ডায়াগনস্টিক থেকে কয়েক লাখ টাকার চাঁদা নেওয়ার অভিযোগ করেছেন মাহমুদুন নবীর বিরুদ্ধে। এসব ঘটনার পর স্থানীয় সাংবাদিক মহলে দারুণ ক্ষোভ তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পত্নীতলার উপজেলার ওসি মোফাজ্জল হোসেন বলেন,
ক্লিনিকে আমরাও গেছিলাম, আর লোকও গেছিল, যৌথ টহল গেছিল। ও মাহমুদুন নবীর ভাই আমার সাথে দেখা করেনি।
না, আমি তো
আপনি লিখে দেন যে বাদী আমার সঙ্গে এই ব্যাপারে কোনো কিছু দেখা করে নাই, উনি কিছু বলেন নাই আমার।